আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। ফাইনাল এক্সিটের নতুন নিয়মের বিষয়ে এতবার বলার পরে এখনো পর্যন্ত হয়তোবা বিষয়টা বুঝতেছে না অনেকেই। না বোঝার কারণে কি হয়েছে, কয়েকজন ব্যক্তির সাথে কথা হয়েছে যাদেরকে এয়ারপোর্ট থেকে ঘুরাই দিছে। তো আপনিও যদি না বোঝেন তাহলে কিন্তু আপনাকেও এয়ারপোর্ট থেকে ঘুরাই দেওয়ার সম্ভাবনা আছে। এই কারণে আবারও ভিডিওটা করতেছি। ফাইনাল এক্সিটের যে নতুন নিয়মটা করা হয়েছে এই বিষয়টা একদম বুঝে দেওয়ার জন্য স্পষ্টভাবে সহজ ভাষায় বলবো যেন আপনি বুঝতে পারেন। তো প্রথমে কথা বলা যাক যে ফাইনাল এক্সিটের আসলে নতুন নিয়ম কি হয়েছে। এক্সিট তো এক্সিটের নতুন নিয়ম হচ্ছে আসলে ফাইনাল এক্সিটের মেয়াদ, আর কিছুই না। আগে কি নিয়ম ছিল এটা একটু বলে দেই। আগে নিয়ম ছিল আমার আকামা একদিন থাক দুই দিন থাক, যেদিনই আমাকে এক্সিট দিত আমি বরাবর 60 দিন মেয়াদ পাইতাম। এই 60 দিনের মধ্যে যে কোনো দিন আমি দেশে যেতে পারতাম, গেলে আমি বৈধ, যখন তখন আসতে পারতাম। নিয়ম ছিল এটাই সারা জীবন সৌদি আরবের। কিন্তু 2025 সালে বলা যায়, শুরুতে এরকম ছিল না। 25 সাল 1-2 মাস যাওয়ার পরে আস্তে আস্তে কি হয়েছে, মানে ফাইনাল এক্সিটের নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। এক্সিটের নিয়মই আছে, শুধু মেয়াদের নিয়মটা চেঞ্জ হয়েছে। এখন কিন্তু আপনি আগের মতো নির্দিষ্ট আকারে 2 মাস মেয়াদ পাবেন না। বিষয়টা একদম ক্লিয়ারভাবে বোঝেন, 2 মাস মেয়াদ আপনি পাবেন না যদি আপনার আকামা কম বেশি থাকে। অর্থাৎ এখন ফাইনাল এক্সিটের মেয়াদ আকামার উপরে নির্ভর করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আর আগের মতো না যে আজকে আমাকে এক্সিট দিছে আমি আজকে থেকে 2 মাসই পাবো, আমার আকামা থাকুক আর না থাকুক। এখন ফাইনাল এক্সিটের মেয়াদ থাকবে আপনি আকামার উপরে। আপনার আকামা যদি 40 দিন হয় ফাইনাল এক্সিটের মেয়াদ 40 দিন পাবেন, যদি 50 দিন হয় 50 দিন পাবেন, যদি 20 দিন হয় তাহলে 20 দিন পাবেন, যদি 7 দিন হয় তাহলে আপনি এক্সিটের মেয়াদ শুধুমাত্র 7 দিন পাবেন। যদিও এই আইনটা যখন পাশ হয় তখন বলা হয়েছিল আকামার মেয়াদ 30 দিন কম হইলে এক্সিট দিতে পারবে না। এ নিয়ে ভিডিও আমরাও করছি, আপনারাও জানেন। কিন্তু বাস্তবতা অন্যরকম। বাস্তবতা হচ্ছে 1 মাসের কম, অর্থাৎ 30 দিনের কম আকামা হইলেও এক্সিট অনেকেই দিতেছে, অনেকেরই দিতেছে। ইতিমধ্যে শত শত হাজার হাজার মানুষকে এক্সিট দিয়ে দিছে যাদের আকামার মেয়াদ ছিল 8 দিন 10 দিন অথবা এরকম। এখন যেহেতু নিয়মটা কাজ হইতেছে, ভুলভাবে হোক আর যেমনি হোক কাজ যেহেতু হইতেছে, অর্থাৎ আকামার মেয়াদ 30 দিনে কম হইলেও যেহেতু এক্সিট দিতে পারতেছে, সেক্ষেত্রে এখন আমার করণীয় কি? আমার করণীয় হচ্ছে অবশ্যই এক্সিটের মেয়াদ থাকতে থাকতে দেশে চলে যাওয়া, না হলে কিন্তু আমি পরিপূর্ণ অবৈধ। স্ক্রিনের ছবিগুলো দেখতেছেন, একাধিক ব্যক্তির এক্সিট চেক করতেছে দৈনিক, বলতেছে ভাই এক্সিট দিল 2 দিন 3 দিন, এখনই কি শেষ? হ্যাঁ এখনই শেষ। বর্তমানে নিয়ম এটাই। আকামার মেয়াদ যদি বেশি থাকে, অনেকে প্রশ্ন করে ভাই আকামার মেয়াদ 6 মাস আছে, তাহলে যদি 6 মাস থাকে তাহলে আপনি মেয়াদ পাবেন 2 মাস। দেখেন আসলে এগুলা বললে অন্যরকম হয় বিষয়গুলা, আমরা এভাবে বলতে চাই না। আমাকে আকামা বেশি থাকলে মেয়াদ দিতেছে মেয়াদ 2 মাস ফাইনাল এক্সিটের, আর যদি আকামার মেয়াদ তো কম থাকে সেক্ষেত্রে আমাদের আকামা সমান সমান দিতেছে। এটা এক ধরনের জুলুমই বলা যায়। নিয়মটা আগের মতো থাকলে ভালো ছিল, আর না হলে নির্দিষ্ট পরিমাণ যে বলছিল 30 দিনে কম হইলে পারবে না, ওইরকম হইলেও ভালো ছিল যে আমি 1 মাস সময় পাইতাম। এখন কিন্তু ওইটা হইতেছে না, সব দিক থেকে আমরা আটকা পড়ে গেছি। এখন মেন মেসেজ যেটা, সেটা হচ্ছে এক্সিট দিলে এখন দেখতে হবে আপনার আকামার মেয়াদ কয়দিন আছে, অন্য কিছু দেখার আগে।
এক্সিট চেক করার আগে আপনি দেখবেন যে আকামার মেয়াদ কতদিন আছে। আকামার মেয়াদ যদি 20 দিন হয়, এক্সিটের মেয়াদ 20 দিন আপনি পাবেন। আকামার মেয়াদ যদি 25 দিন হয়, 25 দিন পাবেন। আকামার মেয়াদ যদি 10 দিন হয়, এক্সিটের মেয়াদও 10 দিন। এই 10 দিনের ভিতরে যা করার করতে হবে। যা করার বলতে কি, হয়তো দেশে চলে যেতে হবে, না হলে যে কফিলে এক্সিটটা দিবে তার মাধ্যমে এটা কাইটা নিতে হবে, অন্য কেউ পারবে না। এই বিষয়টা সবসময় বলার চেষ্টা করি, ফাইনাল এক্সিট অন্য কেউ থার্ড পার্টি, এটা মেয়াদ থাকুক আর না থাকুক, থার্ড পার্টি কেউ এক্সিটটা কেটে দিতে পারবে না, এটা গ্যারান্টি কথা। এখনো পর্যন্ত গ্যারান্টি দিয়ে আমি এটা বলতেছি। আপনারা এই ভুল করবেন না। অনেকে টাকা পয়সা দেয়, দৌড়াদৌড়ি করে। আচ্ছা, দৌড়াদৌড়ি করেন সমস্যা নাই, কিন্তু টাকা পয়সা দিয়েন না, টাকা পয়সা দিলে লাভ হবে না। তবে এক্সিটের মেয়াদ থাকতে থাকতে কেউ যদি মুক্ত মামলা যাইতে পারে নতুন একটা কফিল নিয়ে, এরকম দুই একটা ঘটনা আমরা শুনছি যে অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার সুযোগ দিছে, যদি আপনি এটা বুঝাইতে পারেন যে কফিল আমাকে আমার অনিচ্ছাতে এক্সিটটা দিছে, এরকম যদি বুঝাইতে পারেন তাহলে হয়তোবা ট্রান্সফারের সুযোগ দিবে। তাও কখন? এক্সিটের মেয়াদ থাকতে থাকতে। যদি এক্সিটের মেয়াদ শেষ হয়ে যায়, আপনাকে মোখালেফ ঘোষণা করে, আপনি অবৈধ হয়ে যান, তখন কিন্তু আর কেউ পারবে না ভাই। তখনও একমাত্র যে কফিল দেয় ওই কফিলের সুযোগ থাকে আপনার এক্সিটটা কেটে আবার আকামা করে দেওয়ার মতো, অন্য কেউ পারবে না। যদি কেউ এক্সিট কাটাইতে চান কফিলের মাধ্যমে চেষ্টা করবেন, আর কারোর মাধ্যমে না। তবে নতুন আরেকটা ঝামেলা হয়েছে, অনেকের এক্সিটের মেয়াদ শেষ হলে হুরুব চলে আসে। আপনার হুরুব আসার আগে আগে আপনি যে কোনো একটা সমাধান করবেন। সব থেকে বড় কথা, এক্সিট দিলে আকামার মেয়াদটা চেক করবেন, চেক করে একটা সিদ্ধান্ত নিয়ে আপনি চলে যাবেন। আর যদি দেখেন যে হ্যাঁ আপনার এক্সিটের মেয়াদ শেষ, অর্থাৎ আজকে এক্সিট দিচ্ছে, 10 দিন পরে আকামা শেষ হবে, আকামা শেষ মানেই আপনার এক্সিটের মেয়াদ শেষ, এটা একদম ক্লিয়ার কথা। তখন আপনি টিকিট কেটে এয়ারপোর্টে যায় না, ওখান থেকে ঘুরাই দিবে, আপনার টাকাও লস হবে। আবারও বলতেছি, যাদের আকামা 10 দিন 8 দিন থাকতে এক্সিট দেয়, এই 8-10 দিনই শুধু মেয়াদ পাবেন, এর বেশি আপনি পাবেন না। আকামা শেষ, আপনার এক্সিটের মেয়াদও শেষ, তখন আপনি টিকিট কেটে যাওয়ার চেষ্টা করেন না, আপনাকে কিন্তু এয়ারপোর্ট থেকে ঘুরাই দিবে। এভাবে অনেক মানুষকে ঘুরাই দিছে। এ কারণে সবার আগে আপনি আকামাটা চেক করবেন এক্সিট দেওয়ার পরে। যদি সম্ভব হয় কফিলকে বলবেন যে কিরে এত কম সময় আমি কি করবো কেমনি কি, তার মাধ্যমে একটা সমাধান করে নেবেন, কোনো সমস্যা নাই। আশা করি ফাইনাল এক্সিটের যে নতুন নিয়মটা চলতেছে এই নিয়মটা আপনি ভালোভাবে বুঝছেন, একদম স্পষ্টভাবে বলার চেষ্টা করছি। ফাইনাল এক্সিট মেয়াদের নিয়মটা মূলত চেঞ্জ হয়েছে। আগে যেরকম আমরা নির্দিষ্ট 2 মাস পাইতাম, আকামা থাক না থাক, এখন আর 2 মাস পাই না। এখন 2 মাস পাবো শুধুমাত্র আকামা 2 মাসের বেশি থাকলে। আকামা 2 মাসে কম থাকলে আকামা যে কদিন বাকি থাকবে আপনার এক্সিটের মেয়াদটা ওই কদিন বাকি থাকবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যোগাযোগ করতে চান ফেসবুকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ইনশাআল্লাহ সাধ্যমতো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।